আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ যেন এই রমজানের উসিলায় আমাদের সকলের পূর্বের গুনাহগুলো মাফ করে দেয়। আর আজকে আবার ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আজকে ভিডিওতে থাকবে প্রথম রমজানের দিন আমি কি কি আয়োজন করলাম, সারাদিন কি কি কাজ করলাম, এইগুলো নিয়েই আজকের ভিডিও। তো এখানে আমি ডালের বড়ার জন্য ডালটা বেটে নিয়েছি, বেটে ডালটা তুলে আমি এক সাইডে রেখে দিয়েছি। আর এইখানে বেগুনের জন্য আমি বেগুনটা কেটে নেব। এই বেগুনটা অনেক বড় ছিল, এই জন্য আমার পুরাটা বেগুন লাগবে না, অর্ধেকটাই নিয়েছি আমি, যেহেতু আমরা তিনজন মানুষ। তো এই জন্য বেগুনটা অর্ধেক করে আমি অর্ধেকটা রেখে দিয়েছি, আর অর্ধেকটা আমি বেগুনের জন্য সুন্দর করে কেটে নিচ্ছি। বেগুন তৈরি করতে তো বেসনের ব্যাটারের প্রয়োজন হয়, এই জন্য এখানে আমি বেসনের ব্যাটারটা তৈরি করে নিচ্ছিলাম। বেসনের সাথে আমি সামান্য পরিমাণ ময়দা দিয়ে নিয়েছি, আর দিচ্ছি শুকনো সকল ধরনের গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। সব কিছু একসাথে আমি হাতে ভালোভাবে মাখিয়ে নেব, যাতে করে বেসনের সাথে সকল মশলাগুলো ভালোভাবে মিশে যায়। আর এইভাবে ভালোভাবে মাখানোর পরই আমি একটা হ্যান্ড উইচের সাহায্যে পরিমাণ মতো পানি দেব, আর অল্প অল্প করে পানি দিয়ে আমি বেসনটা মাখিয়ে নেব, যাতে করে বেসনের মধ্যে কোনো দানা দানা না থাকে। দানা দানা থাকলে বেসনটা ভালো হবে না, বেগুনি বা আলু চপ ভালোভাবে বানানো যাবে না। তো এই জন্য আমি একটা হ্যান্ড উইচের সাহায্যে পরিমাণ মতো পানি, অল্প অল্প করে পানি দিয়ে আমি ব্যাটারটা ভালো করে তৈরি করে নিয়েছি। দেখো এখানে আমার ব্যাটারটা অলমোস্ট রেডি হয়ে গেছে, আর ব্যাটারের থিকনেসটা এরকমই হবে। তো এখানে আমার বেসনটা রেডি হয়ে গেছে। এখন আমি এখানে ডালের বড়ার জন্য সামান্য পরিমাণ ডালের বড়ার মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে, আর হলদি, মরিচ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সব কিছু, হলুদ, সব কিছু একসাথে দিয়ে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, পেঁয়াজও যেহেতু করব তো পেঁয়াজের পরিমাণটা বেশি থাকবে তুলনামূলকভাবে। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে আর দেব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে ভালোভাবে ডালটা আমি মেখে নেব হাত দিয়ে কুচলিয়ে, যাতে করে ডালটা ভালোভাবে মাখানো হয়ে যায়। আর ডালটা মাখানো হয়ে গেলে আমি ডালটা একপাশে রেখে দেব। তো আমার ডালটা দেখো ভালোভাবে মাখানো হয়ে গেছে, এখন ডালটা আমি রেখে দেব কিছুক্ষণের জন্য। তারপর এখানে আমি আলুর চপের জন্য আলুর সাথে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর পরিমাণ মতো লবণ দিয়ে আগে আমি পেঁয়াজ কুচি আর ধনে পাতাটা ভালোভাবে হাত দিয়ে কচলিয়ে নেব, তারপর আমি আলুর সাথে মেখে নেব। তো এখানে আমি আলুর সাথে মাখিয়ে নিচ্ছি সব কিছু, যাতে আলুর সাথে ভালোভাবে মাখানো হয়ে যায়। আর আলুর সাথে মাখানো হয়ে গেলে, আলুটা মাখানো হয়ে গেলে আমি আলুর থেকে ছোট ছোট করে আলুর চপ তৈরি করে নেব। তো দেখো এখানে আমি আলুর চপ তৈরি করে নিচ্ছি। আমার একটা আলুর চপ হয়ে গেছে। তো এইভাবে আমি আলুর চপ বা ইফতারের আয়োজন করি সব সময় করে থাকি। আর এখানে আমার আলুর চপ মাখানো বানানো হয়ে যাচ্ছে। এক এক করে আমি এখন সম্পূর্ণ আলুগুলোকে আলুর চপ বানিয়ে নেব। তো আমার আলুর চপগুলো বানানো হয়ে গেছে। এখন আলুর চপটা আমি এক সাইডে রেখে এখন আমি বেগুনের জন্য বেগুনটা তৈরি করে নেব। তো আমি সব সময়, তোমরা কে কীভাবে করো আমি জানি না, বাট আমি সব সময় বেগুনের মধ্যে হালকা লবণ মরিচ দিয়ে বেগুনটা ভালোভাবে মেখে রাখি। এভাবে বেগুনি বানানোর সময় মরিচের গুঁড়ো হলুদের গুঁড়ো দিয়ে বেগুন মেখে রাখলে বেগুনিটা খেতে অনেকটা ভালো হয়, টেস্টি হয়। তো আমি সবসময় এরকমটাই করি। তো আমার বেগুন মাখানো হয়ে গেছে। তো এদিকে আমি তরকারির জন্য, সেহারির জন্য তরকারি রান্না করব। এই জন্য আমি কিছু তরকারি কেটে নেব, যেমন সিম আর আলু। সিমটা একেবারেই টাটকা ছিল, গাছের সিম। এখানে আমাদের এখানে মাজরা থেকে তোমাদের ভাইয়া সকালে নিয়ে এসেছিলো। তো আমি ভাবলাম যেহেতু এখনও সিমটা ফ্রিজে রাখা হয়নি, তো আমি এটা দিয়েই তরকারি রান্না করে ফেলি। তো আমার সিম কাটা শেষ। এখন আলুটা আমি এভাবে কেটে সিম আর আলু দিয়ে একটা তরকারি রান্না করব, মাছের তরকারি। অল্প পরিমাণে রান্না করব, যেহেতু আমরা মানুষ তিনজন। তো এই তো এখানে আমার সিম আর আলু কাটা হয়ে গেছে। আর এইদিকে আমি কাঁচা টমেটো ভাজি বসিয়ে দেব। এর কাঁচা টমেটো ভাজি খেতে কীরকম লাগে প্লিজ আমাকে কমেন্টে জানিও। আমার তো বেশ ভালো লাগে এই ভাজিটা। আমি এই শীতের সিজনে যখনই বাজারে হোক বা নিজেদের গাছে হোক, যেখানেই হোক, আর এখন তো বাইরে থাকি, মাঝরাতে পাওয়া যায় টাটকা সবজি। তো এখানে গেলে আমি সবসময় কাঁচা টমেটোর জন্য পাগল হয়ে থাকি। তোমার ভাইয়াকে বলি কাঁচা টমেটো এনে দেবে, তো তোমার ভাইয়া কাঁচা টমেটো এনে দিলে আমি সবসময় কাঁচা টমেটো ভাজিটা করি। তো এই তো দেখতেই পারছো কাঁচা টমেটোটা আমি ভাজি বসিয়ে দিয়েছি। পেঁয়াজ মরিচ টমেটো সব একসাথে গরম তেলে দিয়ে হলুদ গুঁড়ো লবণ গুঁড়ো দিয়েই আমি ভাজিটা করে নিই। আমি এইভাবেই সবসময় ভাজি করি। আর এই পাশে আমি আরেক চুলায় তেল বসিয়েছিলাম গরম হওয়ার জন্য। তো তেলটা আমার গরম হয়ে যাওয়ার পর আমি আগে বেগুনিটা ভেজে নেব।
কারণ আমি সব সময় ডুবো তেলে বেগুনি আলুর চপ ভাজতে প্রেফার করি। তো এখানে আমি তো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এক এক করে বেগুনি ভেজে আমার বেগুনটা ভাজাও হয়ে গেছে, বেগুনটা উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি এক এক করে সব বেগুনিগুলো ভেজে উঠিয়ে নেব। আর ওই চুলায় আমার ভাজিটা কতদূর কী হলো সেটাই দেখছি। তো ভাজিটা আমার হয়ে গেছে। এখন ভাজিটাতে আমি ধনেপাতা কুচি দিয়ে হালকা নেড়ে চেড়ে ভাজিটা আমি নামিয়ে নেব। তো এই তো ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি, আর হালকা এখন নেড়ে চেড়ে ভাজিটা আমি চুলাটা বন্ধ করে দেবো, কারণ আমার ভাজিটা হয়ে গেছে। আর এইদিকে আমার সব বেগুন ভাজাগুলো হয়ে গেছিলো। তো এখন আমি আলুর চপ ভেজে নেব। তো এই তো আমি আলুর চপ তেলে দিয়ে দিলাম। এইভাবে এক এক করে সব আলুর চপ তেলে দিয়ে দেব। কিন্তু এটা করতে একটু সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ আমারই অনেকবার ডুবো তেলে আলু চপের সাথে হাতও চলে গিয়েছিল। তো এর জন্য একটু সাবধান হয়ে আমি দেই সবসময়, এখন উপর থেকেই দেই। তো এই তো আমার আলুর চপগুলো দেওয়া হয়ে গেছে। আলুর চপগুলো আমি উল্টে পাল্টিয়ে নিচ্ছি, কারণ দুনো পিঠ সমানভাবে ভেজে নিতে হবে। তো এই তো আমার আলুর চপগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আমার ইফতারির জন্য দুইটা আইটেম অলরেডি রেডি হয়ে গেছে, বেগুনি আর আলুর চপ। আর আলুর চপ ভাজা হয়ে গেলে এখন আমি পেঁয়াজও ভেজে নেব, ডালের বড়া। তো আমার আরেক খোলা আলুর চপ ছিল, তো ওইটাই আমি দিয়ে নিয়েছি। এখন ওইটা দিয়ে ওইটা আমি ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে সেম আগের বারের মতো ভেজে নেব। আর এটা বলার কিছু নেই, সবাই এইভাবে আলুর চপ বেগুনি তৈরি করে থাকে। আর আমি তোমাদের সাথে কোনো রেসিপি শেয়ার করছি না, আমি সারাদিনে কী কী করলাম, কীভাবে কী করলাম, জাস্ট সেটাই তোমাদের সাথে শেয়ার করা। তো আমার এই আলুর চপগুলো হয়ে গেছে, তো এখন আমি এগুলো তুলে নেব। আর এখন আমি ডালের বড়া ভেজে নিচ্ছি ওই একই তেলে। ডালের বড়াগুলো এক এক করে আমি দিয়ে দিচ্ছি। এই তো আমি ডালের বড়াগুলো সব দিয়ে এখন ডালের বড়াগুলো এক পিঠ উল্টিয়ে নেব। যে পিঠ হয়ে গেছে সেই পিঠ উল্টিয়ে নেব আমি। আর এর মাঝে চুলার আঁচটা মিডিয়াম করে নেব, যেহেতু তেলটা আমার খুবই গরম, এর জন্য চুলার আঁচটা মিডিয়াম করে আমি হালকাভাবে লাল লাল করে ভেজে নেব অল্প জালে। তো এই তো আমার পেঁয়াজও ভাজা হয়ে গেছে, তো পেঁয়াজগুলো আমি সব তুলে নিলাম। আর এদিকে আমি এখন বুট রান্না করে নেব। আর এর জন্য আমি তাওয়াতে গরম তেলে পেঁয়াজ মরিচ দিয়ে পেঁয়াজ মরিচটা একটু হালকা ভেজে নেব। আর তারপর আমি একটা মশলার পেস্ট করেছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সব ধরনের মশলা দিয়ে পানি দিয়ে আমি পেস্ট তৈরি করে অনেকক্ষণ আগে রেখে দিয়েছিলাম। তো ওইটাই এখন দিয়ে দিয়েছি পেঁয়াজের মধ্যে। আর আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে অলরেডি। তো এখন আমি বুট দিয়ে দেব। আর বুট দিয়ে আমি নেড়ে চেড়ে এখানে রেখে দেব।
এটা বুটটা হতে থাকবে, আর ওই চুলায় আমি মাছ ভেজে নেব। সিম আর আলু দিয়ে যে তরকারিটা রান্না করব সেটা হচ্ছে তেলাপিয়া মাছের তরকারি, আর তার জন্য আমি মাছটা ভেজে নেব। তো এই তো আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, আমার তেলটা গরম হয়ে গেছে। আর তেল গরম তেলে আমি মাছগুলো দিয়ে দিচ্ছিলাম। তো একবারে তিনটা মাছই দিয়েছি আমি, কারণ মাছগুলো একটু বড় ছিল, তো আর মাছ দেওয়া যেত না, তাই তিনটা দিয়েই যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়, মাছগুলো ভেঙে না যায়। তো এইভাবে মাছগুলো হালকা হাতে আমি আলতো হাতে উল্টে পাল্টে ভালো করে ভেজে, কড়া ভেজে আমি তুলে নেব। আমি মাছটা সবসময় ভেজেই রান্না করি, কারণ আমার মাছটা কষিয়ে খেতে ভালো লাগে না। আমি একমাত্র শুধু ইলিশ মাছটা একটু কষিয়ে খাই বা কষিয়ে রান্না করি, তাছাড়া সব ধরনের মাছই আমি কড়া ভেজে রান্না করি। আমার কেন জানি কষানো মাছ ভালো লাগে না খেতে, তরকারিটা আমার কাছে ভালো লাগে না, এই জন্য আমি খাই না। আর এইদিকে আমার বুটও হয়ে গেছে। আর এখানে আমি দ্বিতীয়বার মাছগুলো দিয়ে নিয়েছি, তো ওই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এখানে আমি তরকারি রান্নার জন্য তেলের মধ্যে পেঁয়াজ মরিচ দিয়ে পেঁয়াজ মরিচটা হালকা ভেজে তার মধ্যে আমি আদা রসুন দিয়ে দিলাম। আর আবারও মশলার পেস্ট করে নিয়ে সেই মশলাটাই আমি আবার পেঁয়াজের মধ্যে আদা রসুনের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর এর মধ্যে এখন আমি তরকারিটা দিয়ে দেব সিম আলুর। তো তরকারিটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে তরকারিটা কষানোর জন্য কিছুক্ষণ রেখে দেব। তোমাদের সাথে আমি আরেকটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমি এত ভালো ভিডিও এডিট করতে পারি না বা ভালোভাবে ভয়েস দিতে পারি না, বা আমার কথার মধ্যে অনেক ভুল ত্রুটি থাকতে পারে। তো আমার এই ভুল ত্রুটিগুলো তোমরা ক্ষমার চোখে দেখো। আর কোনো কিছু ভুল হয়ে থাকলে বা কোনো ভাষাতে ভুল হয়ে থাকলে, কথায় ভুল হয়ে থাকলে তোমরা প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আর কোনো কিছু যদি আমার ঠিক করতে হয় বা কিভাবে কি করতে হবে তোমরা কমেন্টে আমাকে জানিও প্লিজ। আর এই তো আমার তরকারিটা কিছুটা কষানো হয়ে গেছে। এরপর আমি টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা আমি বেশ অনেক পরিমাণে দিয়েছি, অনেকটাই দিয়েছি, কারণ আমার তরকারিতে টমেটো দিতে অনেক ভালো লাগে। তো এই তো আমি টমেটো দিয়ে তরকারিটা ভালো মতো কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না তরকারিটা সিদ্ধ হয়ে যায়, আলু সিমগুলো সিদ্ধ হয়ে যায়। তো আমার তরকারিটা রান্না প্রায় হয়ে গেছে। তো এর জন্য তরকারির মধ্যে আমি মাছগুলো দিয়ে দিয়েছি, আর তার সাথে সামান্য পরিমাণ ঝোলও দিয়ে দিয়েছি। তো এখন আমার ঝোলটা ভালো মতো ফুটে গেছে, তরকারিটা আমার হয়ে এসেছে। এর জন্য আমি লাস্টে ধনেপাতা কুচি দিয়ে তরকারিটা হালকা নেড়ে চেড়ে আর কিছুক্ষণ ফুটিয়ে আমি তরকারিটা চুলাটা বন্ধ করে দিয়েছি, কারণ আমার তরকারি রান্নাটা হয়ে গেছে। এই তো আমাদের সারাদিনের রান্না বান্না, ইফতারি আয়োজন সব কিছু হয়ে গেছে। তো তারপর আমরা উজু করে হাত পা হাত মুখ ধুয়ে তারপর আমরা ভালো মতো ইফতারের জন্য বসে গেছি। আর এখানে দেখতেই পাচ্ছ আমি ইফতারিতে কী কী আয়োজন করেছি, সব ধরনের ভাজা ছিল, বুট ছিল, আর এখানে ছিল ফল কেটে রেখেছিলাম, আম, মালটা, আপেল, খেজুর, আর ট্যাংয়ের শরবতও তৈরি করেছিলাম, আর ছিল সাদা পানি। এই তো এখন আমি সব কিছু একসাথে মেখে নিচ্ছি। আর একবারে মেখে আমরা এইভাবে ইফতারি খাই সব সময় ছোটোবেলা থেকে, হাতে মেখে সব কিছু ভেঙে একত্রে সবাই বড় একটা বলে বা কিছুতে মুড়ি মেখে সবাই একসাথে খাই। এভাবেই খেতে আমাদের ভালো লাগে। তোমরা কে কীভাবে খাও জানিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।